হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ইঞ্জিনিয়ার মোস্তাফিজুর রহমান সুমন, আরও একটি নতুন ব্লগ নিয়ে ইঞ্জিনিয়ার সুমন চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, তাই না টেনে পুরোটাই দেখবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে ফেলুন ও ফেসবুক পেজে লাইক ও ফলো করুন।
আজ আমি এসেছি কঠিন শিলা নিয়ে দেশের প্রথম এবং একমাত্র সংগ্রহশালা রকস মিউজিয়ামে। রকস মিউজিয়াম পঞ্চগড় জেলা সদরের পঞ্চগড় সরকারি মহিলা কলেজে অবস্থিত। উনিশশো সাতানব্বই সালে সম্পূর্ণ ব্যক্তিগত উদ্যোগে পঞ্চগড় সরকারি মহিলা কলেজের প্রাক্তন অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ নাজমুল হক এই ব্যতিক্রমী রকস মিউজিয়াম গড়ে তোলেন। পঞ্চগড় সরকারি মহিলা কলেজে ঢুকতেই চোখে পড়বে দ্বিতল রকস ভবন, যার নিচতলায় রকস মিউজিয়াম। মিউজিয়ামের বাইরে চোখে পড়বে দুর্লভ সব ঐতিহাসিক পাথরের সংগ্রহ, লম্বাটে, গোলাকার, সাদা, হলুদ, কালো ইত্যাদি। মিউজিয়ামে প্রবেশ করার জন্য প্রবেশ ফি বিশ টাকা দিয়ে প্রবেশ টিকিট সংগ্রহ করলাম। রকস মিউজিয়াম নামটি শুনেই মাথায় আটকে যায় রকস শব্দটি। রকস মানে শিলা ও শিলাখণ্ড। এই মিউজিয়ামে বিভিন্ন রকমের শিলা ও শিলাখণ্ড সংরক্ষিত রয়েছে। শিলা প্রধানত তিন ভাগে বিভক্ত: আগ্নেয়, পাললিক ও রূপান্তরিত। রকস মিউজিয়ামে তিন ধরনের শিলাই আছে, যার মধ্যে অন্যতম গ্রানাইট, বেলে পাথর, চুনা পাথর, সিস্ট, সিলিকা প্রভৃতি। নিচতলার মিউজিয়ামে ঢুকতেই পাথরের পাশাপাশি সংখ্যালঘু জাতিসত্তা ব্যবহৃত জিনিসপত্রের সংগ্রহ ও চোখে পড়বে। আছে প্রাচীনকালের মূর্তি, টেরাকোটা বা পোড়ামাটির নকশা, প্রাচীন মুদ্রা। দৃষ্টি আকর্ষণ করে শাল গাছের মাঝখানে খোদাই করে তৈরি প্রায় তিন শতাব্দী প্রাচীন দুটি নৌকা। বর্তমানে রকস মিউজিয়ামের সংগ্রহ এক হাজার দুইশো এর অধিক। দুই হাজার আট সালে এসজিডি থেকে একটি দ্বিতল রকস ভবন করে দেওয়া হয় মিউজিয়ামের জন্য।
মিউজিয়ামের ভেতরে উন্মুক্ত গ্যালারিতে প্রদর্শনীর জন্য রাখা হয়েছে বিভিন্ন ধরনের ছোট বড় পাথর, আগ্নেয় শিলা, পাললিক শিলা ও নুড়ি পাথর, সিলিকা নুড়ি ও সিলিকা বালি, বালি হলুদ ও গাঢ় হলুদ বালি, কাঁচ বালি, খনিজ বালি, সাদা মাটি, তরঙ্গায়িত চ্যাপ্টা পাথর, লাইমস্টোন, পলি ও কুমোর মাটি এবং কঠিন শিলা ও হরেক রকমের পাথরের সমারোহ। এছাড়া আছে এ অঞ্চলে নানা রকমের মৃৎপাত্র, মাটির কূপের জন্য ব্যবহৃত রিং, ব্রিটিশ আমলের মাইলফলক, প্রথম মহকুমা চেয়ার, প্রথম কম্পিউটার, গ্রামাফোন সহ নানা দুর্লভ তৈজসপত্র। কিভাবে যাবেন রকস মিউজিয়ামে? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পঞ্চগড়ে ট্রেনে বা বাসে আসতে হবে। তারপর রিকশায় পঞ্চগড় সরকারি মহিলা কলেজে গেলেই দেখতে পাবেন মিউজিয়ামটি। প্রবেশ ফি বিশ টাকা, শিক্ষার্থীদের জন্য দশ টাকা। উত্তরের প্রান্তিক জনপদ পঞ্চগড় ঘুরতে আসলে দেখতে পারবেন তেঁতুলিয়া ডাকবাংলো থেকে কাঞ্চনজঙ্ঘা, সমতল ভূমির চা বাগান, দেশের একটা শেষ প্রান্ত বাংলাবান্ধা জিরো পয়েন্ট, মহারাজার দিঘি সহ প্রাকৃতিক সৌন্দর্য।
হচ্ছে এটা ওই উনিশশো সাতানব্বই সালে এটার উদ্যোগ নিয়েছিলেন আর কি,
হ্যাঁ, এটা উদ্বোধন, হ্যাঁ, আগে উদ্যোগ নিয়েছে, কিন্তু উদ্বোধন করা হয়েছিল উনিশশো সাতানব্বই সালে।
মানে সরকারিভাবে উদ্বোধন হয়েছে উনিশশো সাতানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদ্বোধন করা হয়েছিল। তারপর ছিল উনি সরকারি হওয়ার পরে পরে উনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়।
ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন ও শেয়ার করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ফেসবুক পেজে লাইক ও ফলো করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।